বাইরে প্রচুর শীত, কেউ কিন্তু থেমে থাকছে না, যার যে কাজ তাই করছে, আর যাদের কাজ নেই তারাও ঘুরে ফিরে আনন্দ ফুর্তি করে দিন কাটাচ্ছে। একটাই তো জীবন, যত ব্যস্ততা থাকুক না কেন সেও বিনোদন চায়, ফ্যামিলির সাথে বন্ধুদের সাথে সময় কাটাতে চায়। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনন্য ফ্রম শখের ফেরিওয়ালা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। পরীক্ষা শেষ, নতুন সেমিস্টারে ভর্তি হয়েছি, খুব শীঘ্রই ক্লাস শুরু হয়ে যাবে। ছোট ভাইয়েরও ক্লাস চলছে ঢিলেঢালাভাবে। কয়েকদিন ধরেই বাবা বলছিলেন নতুন একটা জায়গায় তোমাদের নিয়ে যাব, একটু টাইম নিয়ে যাব, ঘুরে ফিরে আর খেয়ে দিয়ে বাসায় ফিরবো। বাবা আগেই ওখানে চলে গিয়েছিলেন, ছোট ভাইয়ের জন্য আমরা একটু অপেক্ষা করছিলাম। দিয়াবাড়ি গিয়েই আমরা বাবাকে কল দিই আর পেয়েও যাই। একটু ব্যাকে গেলেই বাচ্চাদের খেলার দুটো রাইড দেখতে পাই। ফুল দেখছেন কেনার জন্য, বাট নেয়ার জন্য কেউ রাজি হচ্ছে না। এরপর গেলাম বোটের কাছে, চারজন মিলে রাইড শেয়ার করব, দুইজন বোট চালাবে আর দুইজন বসে থাকবে। সময় মাত্র তিরিশ মিনিট। বাবা বারবার মাকে বলছিল বোট শেয়ার করতে, মা ভয় পাচ্ছিল। অবশেষে দেখলাম ভয়কে জয় করে ওনারাও আমাদের সাথে সাথে চলে আসছে বোট নিয়ে। এরপর চলে এলাম বাবার সারপ্রাইজ জোন ফুডিস পন্ডে। এখানে এসে আসলে আমরা সারপ্রাইজ। বাইরে থেকে দেখলে এটাকে একটা ছোট দোকানের মতো মনে হবে, যে কেউ বাহির থেকে এটাকে একটা ছোট দোকানই মনে করবে, বাট সামনের ছোট একটা স্পেস পেরোলে ভেতরে ঢুকলে দেখা যাবে বড় একটা রেস্টুরেন্ট। এটা একটা ডুপ্লেক্স রেস্টুরেন্ট। ভেতরে ঢুকলেই দেখা যাবে মনোরম দৃশ্য। এখানকার প্রায় সব চেয়ারগুলো ইট, সিমেন্ট আর টাইলসের পার্মানেন্ট ফিটিং। দোতলায় কিচেন, নিচতলা আর দোতলা উভয় জায়গায় মহিলা এবং পুরুষের জন্য আলাদা আলাদা টয়লেটের আর হাত ধোয়ার জন্য ব্যবস্থা রয়েছে বেসিনের। সত্যি বলতে গাইজ, এখানকার কিচেনের রান্নার পরিবেশটা যথেষ্ট স্বাস্থ্যসম্মত, নিট অ্যান্ড ক্লিন। টয়লেটগুলো ঝকঝকে ফকফকে পরিষ্কার। এবার এখানকার সবচেয়ে আকর্ষণীয় জিনিসটার কথা বলি, দেখতেই পাচ্ছেন সেটা হলো মাছ। আপনারা বসে আছেন আর আপনাদের সামনে পেছনে সব জায়গায় দিয়ে ভেসে চলছে এক ঝাঁক রঙিন মাছ। কেমন লাগবে বলুন তো? এটা কিন্তু অন্যরকম একটা ফিলিংস। আমরা প্রথমে নিচতলায় বসছিলাম, এরপর দোতলায় চলে গেলাম। দোতলায় সেম পরিবেশ। রেস্টুরেন্ট থেকে মাছেদের খাওয়ানোর জন্য খাবার দেওয়া হয়। যারা ওখানে খেতে যায় তারা খাবার অর্ডার করার পর খাবার রেডি হতে হতে মাছেদের খাবার দেয়, নিজেরা গল্প করে। ওহ, আরেকটা কথা, এখানে কিন্তু ফ্রি ওয়াইফাই সার্ভিস আছে, চাইলেই ইউজ করতে পারবেন। ইনি হচ্ছেন আমাদের ছোট রাজা, হাতে মাছ ধরে চুপিসারে টেপার জন্য ওখানে গিয়ে বসেছেন। আমরা কিন্তু প্রায় আধা ঘন্টা আগে খাবারের অর্ডার করেছিলাম, ইতিমধ্যে আমাদের খাবার এসে পৌঁছেছে। যে কয়টা খাবার আমরা ট্রাই করেছি প্রতিটাই অসাম। বিশ্বাস করেন গাইজ, খাবারগুলো এত টেস্টি, একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। গাইজ, আমরা কিন্তু ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই আর ক্র্যাবস অর্ডার করেছিলাম। বাবা কিন্তু স্যুপ আর কফি অফার করেছিলেন, বাট তেমন কেউ সায় দেয়নি, তাই নেওয়া হয়নি। বিশ্বাস করেন গাইজ, এখানকার স্টাফদের আতিথেয়তা এক কথায় অসাধারণ, বলতেই হবে। অসম্ভব ভদ্র আর বিনয়ী মালিক সহ সব স্টাফরা। মালিক স্বয়ং এর পরিচালনা করেন, উনি যথেষ্ট রুচিসম্পন্ন ভদ্রলোক। না চিনলে কখনোই বুঝবেন না উনি যে এই প্রতিষ্ঠানের ওনার। ঢাকা শহরে বাচ্চাদের নিয়ে বেড়ানোর প্লেস খুবই কম আছে, তাই এই এরিয়ার আর আশপাশ এরিয়ার লোকেরা বাচ্চাদের নিয়ে সময় কাটানোর জন্য এখানে আসে। বাচ্চারাও খুব খুশি হয় মাছেদের সাথে খেলা করে। অন্যদিকে নতুন নতুন বন্ধু খুঁজে পায় আর মজার মজার খাবার খায় ঘরোয়া পরিবেশে। কথায় আছে না, ঢেকি স্বর্গে গেলেও বাড়া বাঁধে। মা কিন্তু ঘরের মতো এখানেও সবাইকে খাবার সার্ভ করছেন।
ক্র্যাবটা কিন্তু সে খেতেই চাচ্ছিল না, সবার জোরাজোরিতে অবশেষে একটু হলেও ট্রাই করলো। খাবার শেষে বাসায় ফেরার পালা। সব মিলে ভালোই কাটলো সময়টা। Thank you বাবা ফর your surprise. আজ এতটুকুই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনাই করি। আল্লাহ হাফেজ।